আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Kamikaze গেমটি গাইস। তো চলো কথা না বাড়ে আমরা Kamikaze গেমটা খেলে নিই গাইস। মনে আছে গত পর্বে আমরা টানা তিনবার জ্যাকপট হিট করতে পারছি। তো আজকে আর জ্যাকপট না গাইস, আজকে কোনো রকম ভাই জাস্ট ফাইভ এক্সে যাইতে পারলে বাসি, কারণ ভাই অ্যামাউন্টটা দেখছো কত লাগাইছি, তো ভয় হচ্ছে গাইস এক চান্সে না বাস খেয়ে যাই। তো ইতিমধ্যে থ্রি এক্সে চলে আইছি অ্যান্ড বোম গাইস ফাইভ এক্সের কাছাকাছি অ্যান্ড ভাই মনে হয় পাইরা গেছি। দেখছো ভাই আমি এই জন্যই কইছিলাম ফাইভ এক্সে যাইলে অনেক। তো ভাই দুই হাজার টাকা করে খেলছি, যাক ভাবছিলাম বিশ হাজার টাকা, পরে দেই দুই হাজার টাকা। এখন তো ভাই উড়ে দৌড়ার জ্যাকপট, ও ও ও ভাই জ্যাকপট আর পাওয়া হইলো না। মানে কইতে চাইছিলাম উড়া দুরা জ্যাকপট কোপ দেবো, বাট আমার এই উল্টা কোপ দিয়া দিছে, লস দিয়া। ওকে ব্যাপার না। তো ভিডিওটা প্লিজ সম্পূর্ণ দেখবেন অ্যান্ড আশা করি একটা ম্যাজিক্যাল হিট করতে পারবো আমরা সবাই মিলে। আর এই কানিতে আমারে বাস দেয় মনে রেখো। তো এখন জাস্ট একটু ঠান্ডা মাথায় খেলতে হইব, কারণ মাথা গরম করলেই বাস কামু। তো এখন আমাদেরকে যেই তালে ওরা হারাইতেছে, হারাক কোনো সমস্যা নাই, একদম চিল মোডে খেলতে হইব অ্যান্ড হারাইতে থাকুক, নো টেনশন গাইজ, জাস্ট রিল্যাক্সে খেলতে হইব অ্যান্ড অস্তে ধীরে খেলতে হইব। তো ভাই অস্তে অস্তে অ্যান্ড গাইজ এই ট্যাক্সে আইসা যদি হারতে হয় তাইলে আমার মতো আর কপাল পোড়া আর কয়জনের রে ভাই, একদম ফাঁকা খেতে মই দেওয়ার মতো অবস্থা। আরে কি কই, ফাঁকা ধান খেতে মই দেওয়ার অবস্থা। ও ভাই আমি ভাবছিলাম শুরুতে, আরে শুরুতেই তো বাস দিয়ে লাইছে। তো এখন পর্যন্ত ভাই আমরা যা হারছি দুই হাজার দুই হাজার কইরা, ভাই এখন কি করবো বুঝতে পারতেছি না। ওয়েট গাইস, কিছু তো একটার ব্যবস্থা করতে হইব। তো আমরা এই শাড়িতে বাস খাইছি না, এই শাড়িতে আমরা জ্যাকপট হিট করবো। যাও আজকে এই শাড়িতেই জ্যাকপট হিট করবো, তোমরা যে যেই বলো এই শাড়িতেই বাই দাও। এই শাড়িতে আমি টেন এক্স হিট করছি গাইস, এইটা দিয়ে আমাদের পোষাইব না, আমরা দশ হাজার টাকা দেওয়া এখন জ্যাকপট হিট করবো গাইস। যাই হোক ফাইভ এক্সে যাইতে পারলে টেক উইনিং দেওয়া নিমু, কারণ ভাই অতি লোভে তাঁতি নষ্ট, বেশি দরকার নাই, অল্প একটু হইলে সন্তুষ্ট। আর মনে হয় পারছি গাইস ফাইভ এক্সে ফাইনালি। ও ভাই কলজাটাত ব্যথা লাগে, দুইটা সাইডেই বাস দিয়া দেয় আমাদের গাইস। ওকে দশ হাজার গেছে গেছে, এখন নতুন করে ফাইভ এক্স ভাই বিশ হাজার চলে গেছে। Kamikaze পুরা দিয়া দিছে ভাই, দিয়া দিছে আমাদেরকে একদম ভাই শেষ করে দিছে। ওকে ব্যাপার না, রিল্যাক্স থাকতে হইব, উড়া দুরা খেলতে হইব।
আর হ্যাঁ, একটা বিষয় শেয়ার করা বাকি আছে, তিরিশ হাজার টাকা লস হয়েছে হইছে, সমস্যা নাই। আমরা কিন্তু গত পর্বে তিনবার জ্যাকপট হিট করছিলাম দশ হাজার করে, মনে আছে? ওই প্রফিটের টাকা আজকে যাচ্ছে গাইস, চল্লিশ হাজার শেষ। ওকে, এখন চল্লিশ হাজার যেহেতু নতুন করে লস হইছে, আমি পঞ্চাশ না ষাট হাজার টাকা করে গেলাম। তো এই ষাট হাজার টাকা দিয়া ফাইভ এক্সে যাইতে পারিনি। সত্যি যদি যাইতে পারি মানে একটা উড়া দুরা কোপ হইব গাইস, উড়া দুরা কোপ হইব, বিশ্বাস করো এতটা কোপ আগে কেউ দেয়নি। এখন যদি আমরা ফাইভ এক্সে যাইতে পারি তো ভাই ফাইভ এক্সে আইসা সম্পূর্ণ প্রফিটটা যে এইভাবে করব ভাবিনি গাইস, কতই মুখ দিয়ে আসে না গাইস, এতটা উইন করছি, মানে পুরা কোম্পানির লাল বাতি ধরায় দিছি। আর এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো খুব শীঘ্রই নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।